আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু সিল্কের এবং হচ্ছে ধুপিয়ান সিল্ক, জাপানি সিল্কের শাড়ি দেখাবো। কটন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। কালারগুলো এত জোস জোস কালার আসছে, সম্পূর্ণ কিন্তু দুর্গাপূজা স্পেশাল থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে।
স্পেশাল অফার।
স্যার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে এই দেখেন গিল্লিটার আফসন করা, তাই না?
হ্যাঁ, গ্লিটার আপনার রং
কালারটা এত জোস, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
আচ্ছা, আজকে যা দেখাবেন সব পাঁচশো পঞ্চাশ দিবেন তো পাঁচশো পঞ্চাশ টাকায়।
সব অফার প্রাইস। জি, সব পাঁচশো পঞ্চাশ টাকা দেবো। জি,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ডিজাইন আছে, কালার আছে, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন থাকবে।
আর দশ পিস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
কারণ এটা আমি দিয়ে থাকি সবসময়, এই জন্য দিলাম।
আচ্ছা, এগুলো কত হাতের শাড়ি ভাইয়া?
পাকা বারো হাত আর রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
পাকা বারো হাত। আচ্ছা, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি,
ওকে, এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা অনেক ডিজাইন দেখাবো আজকে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রচুর ডিজাইন আছে, কালার আছে, পাঁচশো পঞ্চাশ। এগুলো সবই কিন্তু দুর্গাপূজার জন্য। এই যে দেখেন প্রদীপ দেওয়া তাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল অফার, একেবারে স্পেশাল।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনগুলো স্পেশাল করা আপনাদের জন্যই, দিদি বৌদিদের স্পেশাল কালেকশন থাকছে আজকে।
দেখেন খুবই সুন্দর,
এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, তাও ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন।
জি জি,
আবার যারা হচ্ছে দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রি,
এটার এই কালারটা ভাই, এটা এত সুন্দর, এটার আঁচলটা এক কালার এবং জমিনটা পুরোটাই ডিফারেন্ট কালার, ঠিক আছে।
প্রত্যেকটা সুন্দর দেখেন।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি সেম পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ওকে, এটা কিন্তু বুটিক্সের একটা কালেকশন ভিউয়ার্স, এটা বুটিক্সের একটা কালেকশন থাকবে, ধুপিয়ান সিল্ক, প্রাইস থাকবে সেম। আসলে এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশের কাপড় না, তাও ভাইয়া এই প্রাইজে দিচ্ছে আপনাদেরকে।
না না, জি,
এটা ব্ল্যাক কালার, এগুলো রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
রং কষে গ্যারান্টি, একশো পার্সেন্ট রং কষে গ্যারান্টি, কিছু হয় না রং কষে।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে আরং বুটিক্সের কালেকশন, প্রাইস থাকবে আচ্ছা আচ্ছা ওকে।
এখন তো দামি কেমিক্যাল ব্যবহার করে তো কিছু হয় না ইনশাল্লাহ।
এটা হচ্ছে একদম জাপানি সিল্কের টকটকা লাল, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
জাপানি সিল্কের এটাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন।
ওকে,
এই অপশন কেউ দেয় না, আমরা ভিডিও করে দেখা দেখা দিই।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
সেম।
প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটাও জাপানি সিল্কের উপর সম্পূর্ণ আফসন করা, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন আরং বুটিক্স, এটা আরং বুটিক্স পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন।
জি, আরং বুটিক্স,
ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে।
দেখেন কি সুন্দর শাড়ি, পাঁচশো পঞ্চাশ।
এটা হাতি ঘোড়া, এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে,
জি, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, একদম হাতে পাকা বারো হাত।
পাকা বারো হাত, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু কালারগুলো ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো আসলে মিস করলে কিন্তু চরম লস, ঠিক আছে?
জি, দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ
দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে আপনার দোকানে যে কোনো শাড়ি দশ পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি করে দেয়, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি। দশ পিস নিলে ডেলিভারি চার্জ free দিয়ে দেবো। হ্যাঁ
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে এই যে, এটাও দিদি বৌদিদের স্পেশাল কালেকশন।
জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম।
সেম, এ দেখেন
এটা একটা কালার, এগুলো সবই থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা অফার।
মানে পাঁচশো পঞ্চাশে কি দিচ্ছে আপনাদেরকে, না দেখলে বিশ্বাস করবেন না, কাপড়গুলো হাতে পেলে আরো খুশি হয়ে যাবেন।
জি,
এই শাড়িও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি, দুই পিস শাড়ি আছে, যেই নেবেন সেই লাকি কাস্টমার, এই জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ, এটা একটা কালার থাকবে সেম।
আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ, দেখেন কি শাড়ি, পাঁচশো পঞ্চাশ।
অনেক কালেকশন, আসলে কোনটা রেখে কোনটা নেবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, দোকান নং পঁয়ষট্টি, new market city complex, Biswas builders, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।